আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, দুইটা ছেলে মেয়ে নিয়ে আমি অনেক ভালো আছি। তো সামনেই হচ্ছে রোজার ঈদ, আর ঈদ উপলক্ষে এরই মধ্যে টুকটাক শপিং করা কিন্তু হয়ে গেছে। এখন বাকি রয়েছে বাজার সদাই করা। যদিও ঈদ উপলক্ষে মনের ভিতর তেমন কোনো আমোদ ফুর্তি নাই, কারণ বাচ্চার বাবা দেশে নাই। সে যদি আমাদের পাশে থাকতো, একসাথে ঈদ করতে পারতাম, তাহলে আরও অনেক বেশি ভালো লাগতো এবং আমেজ আমেজ মনে হতো। যাই হোক, আজকে সারাদিন কি করলাম সেগুলো তো আপনারা এই ভিডিওতে দেখতেই পাবেন। আর এবারের ঈদটা হচ্ছে আমার ছোট্ট মেয়ের প্রথম ঈদ। তো আশা করি দুইটা ছেলে মেয়ে নিয়ে একা একা ঈদ কাটালেও ঈদের দিনটা ভালোই কাটবে।
দেখেন কারিন্দারা কি করতাছে, এই বদনা সদনা লইয়া কি করতাছে, কাদা মাটি নিয়া পানি দিয়া মইত্যা শরীর হাত পা বইরা বিনাশ।
আর কোথায় তুই কে
<laughs> কি করলো এটা, গোসল করে গোসল করে আইয়া লুসন মাখতাছে।
গোসল করা দিছি, চিন্তা করছো?
এত পানি দিছো কেন?
আবার কি দি
এত পানি দিলে কি কিছু হয়?
আরে যে শক্ত রেছিল
শক্ত থাকলে কি পানি দেয় বোকা?
যাক তাহলে আবার এটা হয় না।
কোন জায়গা থেকে আনছো এই মাটি? আচ্ছা আচ্ছা, উলু মাটি। উলু আছে মাটি তুলে না, ওই মাটি সবসময় নরম থাকে, শক্ত কেন আজকে? এটা দিয়ে কিচ্ছু হইব না, তুমি এটা যেই পানি দিছো লেল লেরে হয়ে গেছে।
যতই যে শুকায় যাবো। দেখো কি শক্ত গেছে।
বাতরা মাইখা খাইতে পারে না নিজের হাতে, আর ফেক কিভাবে মাখতাছে
দেখছেন আমরা নাতি কি করতেছে?
নাতি লুসুন মা। আবার গোসল করাইবেন। শক্তি কুলায় না, এগুলা হাত পা ধুয়ে তারপরে যে ঘরে যাওয়া হয়। নাতিরা ফেক হাতায়, দাদি বসে বসে ইন্সপায়ার করতেছে। দেখি কাপড় ধোয়া হয়েছে কিনা। এই যে কাপড় ধোয়া হয়ে গেছে। তো একটা কম্বল ধুয়েছি, আমাদের বাবুর না, এটা মিশারির কম্বল। তো মিশারির কম্বল দুই তিনটা এরকম, তো একটা আমি বাবুকে ইউজ করাই। কিছুদিন আগে মিশারির একটা কম্বল ধুয়েছিলাম গোলাপি রঙের, আর এই নীল কালার কম্বলটা আমি বাবুকে এখন ইউজ করাই, এটা আজকে ধুয়ে দিলাম। আর দেখেন কত সুন্দর হয়েছে। কেউ বলবে যে এটা পুরনো কম্বল, মানে ধুইলে যে কত ঝকঝকা হয়। আর এদিক দিয়েও বেশ কিছু মিশারির কাপড় চোপড় আর আমার কাপড় চোপড় ধুয়েছি। আরে কালারটা তো অনেক সুন্দর লাগতেছে, লালে আর সাদায়।
এখন 2 দিন পরে পরে একদিন কাপড় ধুই। আর বাচ্চার কাঁথা টাথা যা ওই দুই একটা হয় সেগুলো হাতেই ধুয়ে ফেলে বাচ্চার দাদু। এই যে দেখেন পুরো এক বল কাপড়, এখানে মিশারির স্কুল ড্রেস রয়েছে, ওটার মধ্যে নীল দিব, তারপর শুকাতে দিব। এদিক দিয়ে বাবুর গোসলের পানি, সাবান, তেল এগুলো রেডি করা হয়েছে। তো আমি সারা বছরই বাবুকে গরম পানি দিয়ে গোসল করানোর চেষ্টা করব, কারণ গরম পানি কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপযোগী, নয়তো ওই যে ঠান্ডা লাগে। আর এই যে সাবান, তারপর অলিভ অয়েল আর সরিষার তেল গোসল করি, এগুলো মেয়ের দাদি মাখিয়ে দিবে শরীরে। তো আমার মা আসলে মা গোসল করায়, আর নয়তো মেয়ের দাদি গোসল করায়। আর এদিক দিয়ে বরাবরের মতোই দুপুরের রান্নাবান্না শেষ। আজকে রান্না করেছি মুরগির মাংস। মুরগির মাংসটা বেশি রান্না করা হয়, কারণ ওই যে মিশারি, সে তো আর সবজি খায় না, দুই এক টুকরা মুরগির মাংস দিয়ে খাওয়াইলেই শেষ। এজন্য রান্না করে রাখছি, এটা 2 দিন পর্যন্ত খাওয়াবো। আর এই কড়াই রান্না করেছি ছোট পুঁটি মাছ দিয়ে লাউ শাকের তরকারি। আর ভাত কিন্তু এখনও রান্না করি নাই, ভাত রান্না করব একটু পরে। আর দেখেন নতুন হাঁড়িটা পুড়ে ফেলছি। কালকে রাতের বেলা কি করছি, ভাত গরমে দিছি, যদি ওভেন আছে তো ওভেনে আমি আলসেমির কারণে গরম করি না, তো ভাত চুলার মধ্যে বসাই রেখেছি, রুমে গেছি, আর মনে নাই যে ভাত চুলার মধ্যে, আইসা দেখি পুইরা গন্ধ বেরিয়ে গেছে। পরে ওই ভাত তো ফেলে দিছি, সারা রাত পাতিলা ভিজাই রাখছি, সকালে মোড় দিছি, তারপরে দেখেন পোড়া দাগ ওঠে না। তো ভাত রান্না করবো একটু পরে।
এই যে দেখেন কম্বলটা, এক ফুটা পানিও নাই, কারণ মেশিন দিয়ে ধুইলে কাপড় এইটাই একটা সুবিধা, কোনো পানি থাকে না। তো কম্বল কিন্তু এক রোদেই শুকাই যাবে, যেহেতু আজকে অনেক রোদ উঠেছে। আমি ভাবতেছিলাম যে বাবুর কম্বল না শুকাইলে বাবুকে নিব কীভাবে, আর বাবুর জন্য বাবুর বাবা বিদেশ থেকে যে কম্বল নিয়ে আসছে ওটা কিন্তু একদিন বেরো করি নাই, বাবুর গায়েও দেই নাই। যেহেতু ছোট বাবু, ভাবলাম যে আর একটু বড় হোক, তারপর ওই নতুন কম্বল দিব। সামনের বছর আর কি ওই বাবুর নতুন কম্বল নিতে পারবো গায়ে, তখন একটু বড় হইব, বুঝবো। আর দেখেন কত কাপড় চোপড় শুকাইতে দিচ্ছে, এগুলো হচ্ছে সব ভাড়াটিয়াদের কাপড়, আর আমাদের কাপড় হচ্ছে যে এই কয়টা। আর বাড়ির ভিতরে কিছু কাপড় শুকাইতে দিছি, পাতলা কাপড়গুলা। তো এই হচ্ছে অবস্থা। রান্না বান্না শেষ, কালকে বিরিয়ানি রান্না করছিলাম।
লাগে বললে কান লাগে, হাসি বলে কান লাগে, মাছে ধরে মশা ধরে।
দাদির সাথে গল্প করতেছে হুম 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 করে কইরে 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 কইরে। এই যে দেখেন আমাদের ঘরে ওমাগো আমাকে ঘুরাইতেছে, দেখছেন নি অবস্থা? আমাদের ঘরে পাখি এসে ঢুকছে, এই যে এখন বেরোনোর রাস্তা পাইতেছে না। ওরে রে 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 রে, কই কই কই, এই যে আমার ভয় লাগতেছে, দেখছেন নি কিরকম করে ঘুরতেছে। পাখি আয়, তোরে কিছু করবো না, তোরে আদর যত্ন কইরা পুষমু, থাকবি আমার বাসায়, থাকবি ঘরে।
কই কই কই, ওই যে ঘুরতেছে। যা এসে নিচে বস। কি করা যায় পাখিটাকে বলেন তো? এটাকে তো ধরাও যাবে না। পাখিকে কি ধরা যায়? ছেড়ে দেই, কি বলেন? এটা যাওয়ার জন্য রাস্তা খুঁজতেছে, পাইতেছে না, ছেড়ে দেই। যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি, যা রে যাবি যদি যা। আয় পাখি যা, এই যে দরজা খুলে দিয়েছি, যা যা যা। এই যে চলে গেছে। বাবা গো, একটা পাখি ধরছিলাম তো।
কোথায়
কোথায় পাখি, কোথায় খুঁজতেছে, কোথায় কোথায় পাখি?
কোথায়?
তুমি কি করলে হইলে পাখিটা?
ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
কি ছেড়ে দিলে হইলে? তোমার মা তো ছেড়েই দিছে বাবা। আরে মানে ও নিজের হাতে ছাড়লো হইলে।
তো 1.5 মাসের মধ্যে মেয়ের অলরেডি 2বার চুল ফেলা হয়ে গেছে। মুরব্বীরা বলে বাচ্চাদের যত বেশি চুল ফেলা হবে তত নাকি ঘন হয়ে চুল উঠবে। আবার ডাক্তাররা বলে ছোট বাচ্চাদের এত ঘন ঘন চুল ফেলা ঠিক না। যাই হোক, যেহেতু মেয়ে বাবু, ছোটবেলা থেকে চুল বড় করার চেষ্টা করব, তবে আরও একবার চুল ফেলবো, কারণ চুল এখনও অনেক পাতলা। 6 মাস পর্যন্ত কিন্তু বাচ্চাদের চুলই ওঠে না।
তো দেখেন জিরা এনেছি, একদম অরিজিনাল জিরা। আমরা যে পাউডারটা ব্যবহার করি দোকান থেকে কিনে, ওইগুলোতে কিন্তু ভালো গ্রান নেই, কিন্তু এই যে কাঁচা জিরা যে এত সুন্দর গ্রান, তো এর আগে একবার এনেছি, আর আমি কখনো আনি না। মানে এই জিরা এখন ভালো করে ধুয়ে রোদে শুকাবো, তারপর ভাজবো, তারপর ব্লেন্ডার করে নিজের হাতে গুঁড়া করে নেব। এই জিরা এত সুন্দর গ্রান, এবং নিজের হাতে যদি জিরা গুঁড়া করে সেটা তরকারিতে ব্যবহার করা যায় তাহলে অনেক মজা লাগে তরকারি। পাউডার গুঁড়া থেকে হাতের জিরা গুঁড়া কিন্তু অনেক ভালো। এবং চালনি নিয়েছি, গুঁড়ি চালার চালন, ওই চালনের মধ্যে দিতেছি যাতে করে জিরাটা না পড়া যায়। তো ঝুড়ি নিলে দেখা যায় তো যে ছিদ্র বড় বড় পড়া যায়, এই জন্য ছোট ছিদ্রওয়ালা চালনি নিচ্ছি। তো এখানে জিরা আনা হয়েছে 300 গ্রাম। প্রথমে ভেবেছিলাম যে এক পোয়া আনবো, মানে 250 গ্রাম। তারপর ভাবলাম যে এগুলা যেহেতু কষ্টের, একসাথে অনেকগুলো ফাঁকি করে রাখলে পরবর্তীতে সুবিধা, এর জন্য একটু বাড়ায় নিয়ে আসছি। তো এখন রোদে শুকাবো, আজকে রোদ ভালোই উঠেছে। তারপর ভেজে ব্লেন্ডার করব। তো কেউ কিন্তু জিরা অথবা ধনিয়া ধুয়ে তারপরে স্টিলের পাত্রের মধ্যে শুকাতে দিবেন না, দিবেন এই যেরকম এই কুলার মধ্যে, মানে বাঁশের তৈরি জিনিসের মধ্যে দিলে তাড়াতাড়ি শুকায়, টানে ভালো।
তো আমি দিছিলাম এটার মধ্যে, এখন মায় বলতাছে যে ইয়ের মধ্যে দিতে হইব, কুলার মধ্যে, তাহলে একদিনে শুকাই যাইব।
ওই যে ভিজা পানি পড়তাছে।
এটার মধ্যে তো টানে নাই, যে দেখেন পানি কিন্তু এখনো রয়ে গেছে যে নিচে, সারাদিনও শুকাইলো নইলে। এদিক দিয়ে আমার মিশারি কি করে একটু দেখেন। এই মিশারি, তোমার হাতে কি এটা?
কম্বল।
কার কম্বল তোমার হাতে? জজমের কম্বল তুমি নিয়ে বসে রয়েছো কেন?
মামা কম্বল নিয়েছে।
জজমে তোমার কম্বল নিচে দেখে তুমি জজমের নতুন সুন্দর কম্বল নিয়ে যাবে গা? এটা হইল কিছু?
আমারটা বড়, তারটা ছোট। আমার বড়টা নিব কেন, সে বেশি নিছে।
ও তোমার বড়টা নিয়ে গেছে গা দেখে তুমি ওর ছোটটা নিয়ে যাবে গা, ওই জন্য ওর লাভ হয়েছে না? ও বড়টা নিচে দেখে ওর লাভ হয়েছে। তোমার বাবা এটা জজমের জন্য আনছে, তোমার জন্য আনে নাই। তোমার তিনটা কম্বল, এর জন্য এখান থেকে একটা জজমকে আমি দিয়েছি।
তো আমার জন্য তুই কম্বল আনছিস, তো তুমি নিছে কেন?
তোমারটা তো এটা তুমি ইউজ করছো না?
তো এটা আমার প্রিয় না,
তোমার প্রিয় এটা, তোমার পিঙ্ক কালারটা প্রিয়। তোমার বাবা আর একটা নতুন তোমাকে এনে দিছে না লাল কালারের, মনে আছে তোমার? এটা যে এখনো নতুন, একদিন মাত্র শুইছ। দেখি কম্বলটা নতুন আছে কিনা, না মিশারি আবার ইউজ করে ফেলছে। ওয়াও, রে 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 রে, মিশারির লোভ লেগে যাচ্ছে কম্বলটা দেখে, ওর লোভ সামলাইতে পারতেছে না। তো এই যে মেয়ের কম্বলের এখনো ভাঁজও ভাঙি নাই, এটা আগামী বছর ইনশাল্লাহ ইউজ করবো, এখন নতুন দেখে আর ইউজ করি নাই। স্টার দেখেছো, সে স্টার হয়ে গেছে এখন, স্টারওয়ালা কম্বল। রাইখা দাও বাবা, সামনের বছরও নিবো এটা। তোমার তো আছে কম্বল।
আমার নাই।